নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব শ্রীশ্রীমা ও সাধিকা চতুষ্টয়ের থেকে যোগীন মা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। শ্রী শ্রী ঠাকুরের কথা, যোগীন সামান্য রমণী নহে। স্বামী বিবেকানন্দের মতে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের আবির্ভাবের ফলে ভারতবর্ষে গার্গী, মৈত্রী এবং তদপেক্ষা আরো উচ্চতর ভাবাপন্না নারীকুলের অভ্যুদয় হবে। গোলাপ মা, যোগীন মা প্রভৃতি সেই মহীয়সীদিগেরই অগ্রবর্তিনী। আর শ্রীশ্রীমা স্বয়ং তারই লীলা সঙ্গিনীর সম্বন্ধে স্পষ্ট ভাষায় বললেন, যোগেন আমার জয়া, আমার সেবিকা, বান্ধবী, আমার চিরসঙ্গিনী। ভক্তশ্রেষ্ঠ বলরাম বসুর মাধ্যমে শ্রীমতী যোগীন্দ্র মোহিনী দেবী মানে যোগীন মা জীবনের চরম সংকটময় মুহূর্তে শ্রী শ্রী ঠাকুরের দর্শন ও কৃপা পেয়ে নবজীবন লাভ করলেন। দক্ষিণেশ্বরে কয়েকবার যাতায়াত করার পরই যথাকালে নহবতে শ্রী শ্রী মায়ের দর্শন লাভ ও পরিচয়। অল্প দিনের মধ্যেই তিনি শ্রী শ্রী মায়ের দিব্য করুণা ও স্নেহপূর্ণ মাতৃমূর্তির সন্ধান পেয়ে একদিকে অপার শান্তি লাভ করলেন, অপরদিকে মায়ের পদতলে তিনি চিরকালের জন্য আত্মসমর্পণ করলেন। অদ্ভুত এই প্রেমের বন্ধন। যোগীন মা তার একতালের জীবন যেন অতি সহজেই ভুলে গেলেন। ঘন ঘন মায়ের কাছে না আসতে পারলে যেন মন টেকে না। মায়ের প্রাত্যহিক সেবা পরিচর্যার সামান্য ভার পেলেও যেন কৃতার্থ বোধ করেন। মায়ের চুল বেঁধে দেওয়ার দায়িত্ব ছিল যোগীন মায়ের। শ্রীশ্রী মায়ের তা এত পছন্দ ছিল যে তার মানে তিনি চার দিন পরেও তিনি তা খুলতেন না, বরং বলতেন, ও যোগেনের বাঁধা চুল, সে যেদিন আসবে সেই দিনই খুলব। ভবিষ্যতের অন্যতমা প্রধানা লীলা সঙ্গিনীর হৃদয় যে অপূর্ব মাতৃভাব উদ্বেলিত করেছিলেন শ্রীশ্রী মা, তার জ্বলন্ত নির্দেশন পাই। দক্ষিণেশ্বর থেকে শ্রীশ্রী মায়ের জয়রামবাটি রওনা হয়ে যাবার পরমুহূর্তেই যোগীন মায়ের তীব্র ব্যাকুলতাপূর্ণ কান্নায়, জগতের প্রিয়তম বস্তু হারিয়ে বুঝি মানুষ এত বিহ্বল হয় না। মায়েরই কৃপায় যোগীন মায়ের উপলব্ধিতে সেদিন উদ্ভাসিত হয়েছিল মায়ের স্বরূপ। পৃথিবীতে একমাত্র আরাধ্যা, সর্বজীবের মুক্তিদাত্রী হলেন ইনি, অর্থাৎ শ্রী শ্রী মা।
কাজেই তার তিলেক আদর্শনও যে যোগীন মায়ের অসহ্য। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের পুত সান্নিধ্যের অমোঘ ফলরূপে অল্পকালের মধ্যেই যোগীন মায়ের জীবনে তীব্র ঈশ্বর ব্যাকুলতা দেখা দিল। শ্রী শ্রী ঠাকুরের লীলা সংবরণের সময় তিনি সংসার স্বজন ত্যাগ করে বহু তীর্থ দর্শনের পর শ্রী বৃন্দাবন ধামে গভীর তপস্যায় কালাতিপাত করেছিলেন। কিছুদিন পরে শোকাতুরা শ্রী শ্রী মাও তার সঙ্গে মিলিতা হন। তাকে দেখে শ্রী শ্রী মা ও যোগেন হুম তাকে দেখেই শ্রীশ্রীমা বললেন, ও যোগেন গো, বলেই কাঁদতে শুরু করলেন এবং যোগীন মাও তাকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। এই নিদারুণ বিরহ ব্যথায় যোগীন মাই ছিলেন শ্রীশ্রী মায়ের একান্ত প্রিয়জন। বিধাতার এমনই নির্বন্ধ উত্তরকালে যিনি শোক সপ্ত মাফ করবেন যিনি শোক সন্তপ্ত নরনারীর শোক হরণ করবেন, তাকে সান্ত্বনা দেওয়ার ভার পড়ল যোগীন মায়ের উপর। শ্রী শ্রী মায়ের শ্রেষ্ঠ শিক্ষা কর্ম ও ধর্মের দিবেনী রচনা যোগীন মায়ের জীবনে মূর্ত হয়ে উঠেছিল। মায়ের বাড়ির দৈনন্দিন কাজের যে অংশটুকু তার উপরে অর্পিত ছিল, তা তিনি পরম নিষ্ঠা ও শ্রদ্ধার সঙ্গে সম্পন্ন করতেন। জীবনের শেষ দিন পর্যন্ত তার প্রাত্যহিক জীবন কঠোর নিয়ম শৃঙ্খলার দ্বারা নিয়ন্ত্রিত ছিল। অত্যুচ্চ স্তরে সাধিকা হয়েও যোগীন মা আধ্যাত্মিক জীবনের যে কোনো সমস্যা শ্রীশ্রী মায়ের কাছেই ছুটে আসতেন। শ্রীশ্রী মাকে যোগীন মা একাধারে জননী ও সৃষ্টি স্থিতি সংহারকারিণী মহামায়া রূপ উপলব্ধি করতেন। জয়রামবাটিতে মা ম্যালেরিয়াতে ভীষণ অসুস্থ। কলকাতা থেকে ডাক্তার সহ শরৎ মহারাজ, যোগীন মা ও গোলাপ মা ওখানে গিয়ে উপস্থিত। ওদের অতদূর ছুটে আসার জন্য শ্রীশ্রীমা যোগীন মাকে অনুযোগ করলে তিনি কাঁদতে কাঁদতে বললেন, তোমায় না দেখে যে থাকতে পারছিলুম নি মা। অসুখ শুনে প্রাণ ছটফট করছিল, তাই ছুটে এলুম। একবার জয়রামবাটিতে প্রথম বিশ্বযুদ্ধে অগণিত লক্ষ্য ক্ষয় মাফ করবেন লোকক্ষয় সংবাদ মাকে পড়ে শোনাতে তিনি যখন দীর্ঘ সময় ধরে তীব্র অট্টহাস্য শুরু করলেন, তখন যোগীন মা মানে মতান্তরে গোলাপ মা করজোরে সম্বর মা সম্বর বলে প্রার্থনা করার পর মা শান্ত ও প্রকৃতিস্থা হলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।